হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আজকের লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে এমন একটা জায়গায় আইছি, খালি বাঁশঝাড়। এই বাঁশঝাড়ে বাঁশ কাটতে পারে না কো, আর এই বাঁশঝাড়ের মধ্যে একটা তিতল গাছ আছে। তা আসলে তিতল গাছটা আপনাদের দেখাবো যে দেখেন কি তিতল গাছে কি আছে না আছে। তে কথা না বাড়ায় আসলে আমরা ডাইরেক্ট স্পটে যাই, স্পটে যাই দেখি আসলে কি হয়।
সজীব ভাই, সজীব ভাই, আলাম মামা আসতে পারে নাই, সে হলে একটা অনুষ্ঠান খাতে গেছে, হাজাম কি কয়।
ভাই কাল
মুসলমান
কালকে যেখানে বললাম যে এলাকা অনুষ্ঠান আছে ওখানে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। আর জাহাঙ্গীর ভাই তো একটা কাজের জন্য এক জায়গায় গেছে, সেই কারণে আসতে পারে নাই। যে আমরা আইছি সেই জায়গা, সে কি আছে না আছে দেখি যায়, জাহাঙ্গীর ভাই বলা লাগবে। সজীব ভাই, বাগানটাও কিন্তু সেই ভয়ানক বাগান ভাই, কি অবস্থা চারিদিকে দেখে।
হুম
একটা উঁচি ভিটি আর কি, খালি বাঁশ গাব গা।
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু
ভাই বিলি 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 ভাই, বিলি লাগান ভাই,
ভাই চোখ জল জল করলো না ওইটাই না
ভাই জল জল করলো না
রে ভাই।
ভাই, কিন্তু নাই, কিন্তু মনে হলো যে
চলে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
বিলির রূপে কিরম একটা কিরম বা দৃশ্য দেখা গেল সজীব ভাই।
হুম যান, সাবধানে আগান।
কি অবস্থা, আমরা কিন্তু মানুষ চিনবে নাকি ভাই, সেভাবে সাবধানে থাকা লাগবে আমাদের, আর চারিদিকে নজর দেওয়া লাগবে, কিছু দেখা না লাগে। সজীব ভাই, আপনার ক্যামেরা কোনো কিছু ধরা পড়লে আমাদের আশরাফুল ভাই কিংবা আমার জানাবেন, বুঝছেন?
জানাই ভাই, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই এ কি ছোলা নাকি ভাই? মনে হচ্ছে যে একটা নদীর লাখান দেখা যাচ্ছে।
তো মনে হচ্ছে
তো এই জায়গায় একটু জ্বালা আসেন দেখেন, নদীর লাখান একটা নদী গেছে এইদিকে মনে হচ্ছে।
আসো নদী ভাই,
হুম,
ভাই বাঁশের ঝাড়ের ভেতর দেখেন গাব গাছ না রে কিসের গাছ?
গাব গাছে মনে হচ্ছে। বাঁশ তো ভাই কাটে না মনে হয় ধরে।
বাঁশ তো কাটতে দেয় না কো, অনেক রকম।
ভাই কোথায় ভাই?
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ।
চারিদিকে অবস্থাটা কি দেখেন, অবস্থা কি? দিনের ফাঁকে তো মানুষ আসতে পারবে, রাতের তো আসবি কি করে? দেখ আমার রাতেরই ভয় করতে যা, দিনের ফাঁকে কি অবস্থা হয়ে থাকে তাহলে এই জায়গাটা।
হুম,
বাঁশ ভাই কবে থেকে দেখেন সজীব ভাই কাটে না মনে হচ্ছে, কি অবস্থা হয়ে রয়েছে, একবারে অন্ধকার হয়ে রয়েছে,
কিরম উপরে মনে হয় বৃষ্টি আসলে পানি পড়বি দেখো।
পানি পড়বে না।
তারপর ছাউনির মতো হয়ে গেছে না
ভাই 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 কি হলো?
ভাই?
খেলা মারছেন নাকি
আরে না, খেলা মারবো কে?
ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
ভাই
ভাই ভাই চারিদিকে কি বা ঘুরতেছে ভাই।
আসলাম ভাই ঠিক আছে? আরে না কো,
সজীব ভাই, ভাই ওইদিকে
হুম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই, আমি কিন্তু বাসে হাত দিইনি, দেখছেন কি অবস্থা সজীব ভাই?
আল্লাহু আকবার।
আমি করছি ভাই, আপনার পেছনে ভাই ঘুরতেছে ভাই।
ও ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওদিকে তো নাই
ভাই মনে হচ্ছে যে ভাই চারিদিকে কিছু ঘুরতেছে ভাই। ওটা কিসের গাছ ভাই? আল্লাহ একবার, হাইত্রি ভাই বেরই পাওয়া যাবে না, এত বড় মোটা গাছ। সজীব ভাই, সজীব ভাই ওই দিকটা তো যাওয়া যাবে না, জোলা পানি আছে।
না, জলে পানি আছে।
আর এখান থেকে দেখেন দেখা যায় নাকি ভাই? সজীব ভাই দেখা যায়? দেখেন বেরও যাওয়া যাবে না, এত বড় গাছ দেখা যায় কি ক্যামেরার ভাই?
কি ভাই, ভাই কিসের গাছ এটা? হ্যাঁ ভাই, কি ভাই কি মোটা গাছ,
হ্যাঁ আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ভাই
পানি না থাকলে ওপর যাইতাম ভাই।
ভাই তেঁতুল গাছের কথা বলছি, কিন্তু তেঁতুল গাছ কিন্তু খুঁজে পাচ্ছি না। কিন্তু এটা কি বড় গাছ দেখছেন ভাই? কিন্তু গাছটা কি গাছ ভাই, এটা কিন্তু দেখা যাচ্ছে না।
গাছ লাল গাছ কিন্তু চামড়া কিরম লাল লাল দেখো,
সজীব ভাই
হুম,
দেখা যাচ্ছে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ভাই।
আসল ভাই সমস্যা?
হুম ঠিক আছে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সজীব ভাই, সজীব ভাই এইদিকে সরে আসেন, এইদিকে সরে আসেন। আল্লাহ আকবার।
জি ভাই,
এইদিকে আসেন তো,
ওগুলোকে বসে আছে নাকি?
এইদিকে আসেন। আরে তোর আসেন,
এ আসলাম ভাই।
সজীব ভাই এটা কথা কি জানেন?
আসল ভাই কিছু হলো নাকি?
ও তো যাবো নাকি? ও তো যাবো কে ভাই?
এই যে এইদিক তিতল গাছের তোরে
সজীব ভাই, আশরাফুল
হ্যাঁ
তোর আসেন।
ভাই, এ আসল ভাই সমস্যা নাকি আপনি?
এরে ভাই ঠিক আছে, আমি
তো ওইদিকে যাবো কে?
যান যান
এইদিকে আসেন। ওই তো ও তো যায়, ও তো যায়, খালি আপনি এইদিকে টানতেছেন, এইদিকে কি আছে?
তিতল গাছ তো এইদিকে।
সজীব ভাই,
ভাই, আসল ভাই সমস্যা নাকি?
ভাই, ভাই
আরে ভাই ঠিক আছে, আমি
এইদিকে যাবো কে ভাই?
তিতল গাছ দেখবেন না আপনি?
ভাই বলছে তিতল গাছ দেখবেন না
আসেন এইদিকে তিতল গাছ।
ভাই?
হুম,
আল্লাহ আকবার। হ্যাঁ শোন ভাই, হাত ধরতেছেন এমনি হাইটে যান।
হ্যাঁ আচ্ছা আসেন
তেঁতুল গাছ কোন দেখো
আসেন।
ভাই?
ভাই মনে হচ্ছে যে আমাকে পিস পিস কিছু আসতেছে ভাই। সজীব ভাই আপনার
হুম
আরে কিছু লে,
পিস পিস শুনে কিছু আসতেছে ভাই।
আরে ভাই না রে ভাই, পিস পিস কি আসছে আমার, পিস পিস কি আসছে?
সজীব ভাই,
হুম, কিছু নাই,
সজীব ভাই পিছে
নাই ভাই, যান
এ ভাই কি আসবে, কি কি কন আপনি?
ভাই, ভাই সেই জুলা কিন্তু এইদিকে গেছে কিন্তু।
এইদিকে আসেন।
এটি কিসের গাছ সজীব ভাই?
না ভাই।
এই যে এটা
এটা গাব গাছ মনে হচ্ছে,
না ভাই, এটি তো গাব গাছ না ভাই, পাতা চিকন চিকন।
দেবদার না কি যেন গাছ কয়,
দেবদার গাছ।
দেবদার গাছ।
ভাই আসল ভাই কি হয়েছে? খালি এত আসেন এত আসেন করে
ভাই কোনো সমস্যা হয়েছে নাকি ভাই? সজীব ভাই
আসল ভাইয়ের ফোন হাজির টাজির হলো নাকি আবার বাল?
কিছু বুঝবি কি কোথায় ঠিক
ভাই
কি হলো ভাই?
আছে,
হাজির টাজির হলো নাকি আবার ভাই?
এ এদিক দিয়ে আসেন,
কোন এইদিকে কোনে যাবো
আসেন দেখেন
সজীব ভাই? দেখি আর সজীব ভাই আপনি ঠিক আছেন তো?
ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
সজীব ভাই জাহাঙ্গীর ভাই তো একটা জিনিস আমারে দিয়ে দিয়েছে, যদি কোনো সমস্যা কারোর হয় তাহলে কিন্তু জাহাঙ্গীর জাহাঙ্গীর ভাই
হুম, আচ্ছা ওইটা ওইটা আমার কাছে দেন,
একটা কিন্তু গাছ দিছে, এই গাছটা কিন্তু ওই দেখেন, এই গাছটা আপনি পকেটে রাখেন কিংবা হাতে রাখেন।
আমার কাছে দেন। ই ভাই পড়ে গেছে
কোনে পড়লো ভাই? এই যে ভাই
না।
গাছ কিন্তু তাজা ভাই, এই দেখেন।
কি হলো ভাই?
হুম, ভালো করে দেন। কোনে যাচ্ছে আমরা?
আসেন।
একটু কোনে নিয়ে যাচ্ছেন খালি কয়ে আসেন আসেন। সজীব ভাই
এইগুলি সব, এইগুলি সব আমার জমি।
আপনারও জমি মানে?
হ্যাঁ এগুলি আমার জমি। আসেন আমার সাথে আসেন
আসল ভাই পাগল হলো নাকি? আসল ভাই আপনার
ভাই।
সজীব ভাই
দই মানে
এগুলি আমারে বাদ ছাড়তো।
কি কয়?
আসেন রে ভাই,
সজীব ভাই সজীব ভাই কিন্তু অটোমেটিক ধরবো পিছে কিন্তু করছে কি
হ্যাঁ, এই জায়গা এই জায়গা তো মনে কোনোদিন মনে হয় আসেনি, তোর জমি কিভাবে হবে
ভাই? এসব জায়গা কিন্তু আমার জীবনে আসেনি, আমার এই প্রথম ফার্স্ট ভাই।
এ ভাই আসেন, এইদিকে আইগাই আমরা।
ভাই ভাই কিরম করতেছে ভাই?
কি বলে? আর দেখি কি করে ওদের আগান। আসল ভাই,
আসলে আমাদের যে জমিগুলি, এই জমিগুলি আপনার দেখাবো না তো,
এ ভাই আপনার জমি কিভাবে হবে?
হ্যাঁ অবশ্যই তো
আর দেখি কি করে।
ভাই, দেখি কি করে ভাই।
ভাই ঘাড়ের উপর কামড়াচ্ছে কি জান।
এগুলি সব আমাদের বাদ থাকতো।
হুম,
হ্যাঁ ভাই আপনার বাদ যান।
না ভাই কবে কিনলেন ভাই বা ঝাড়?
আল্লাহু আকবার আল্লাহু আকবার। সজীব ভাই
আল্লাহ আকবার।
আসেন, ওইগুলি এমনি বাতাসে লড়তেছে, আসেন একটু।
বাতাস বাতাস তো কোনো দিকে নাই রে ভাই।
সজীব ভাই, আশরাফুল ভাই কিন্তু আনফনি আনফনি কোনো কোনটা কথা বলতেছে কিন্তু।
হুম না দেখ কি করে আশরাফুল ভাই। আশরাফুল ভাই বলে জমি জমি বলে আশরাফুল ভাইয়ের করছে।
আসেন রে ভাই, এই এই সামনেই আসেন।
আপনি হাঁটেন না, আমি আসতেছি।
আসলে বিশ্বাস নাই নাকি আমার উপর?
হ্যাঁ হ্যাঁ হাঁটেন
হাঁটেন।
আসেন, সমস্যা কি, আসেন রে ভাই।
সজীব ভাই।
হুম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসলে আমার জমি না, আমার সাথে আপনি বেশি চিনেন,
হুম
না তো
না তো
তাহলে আমার সাথে আসবেন না আপনি?
অবশ্যই যাবো।
আসেন।
হ্যাঁ
পিতল গাছ দেখবেন না আপনি? পিতল গাছের কাছে যাবো তো।
কে ভাই? আশরাফুল ভাইয়ের পর কিছু একটা আছে ভাই।
আশরাফুল ভাইয়ের কি আশরাফুল ভাইয়ের কি ব্রেন কিছু অবশ অবশ করে দিল, বস করে দিল নাকি কিছু?
আসলে হইতে যাচ্ছি নেই না, ওই জমি কিভাবে হলো?
কি হলো ভাই?
হ্যাঁ ভাই যান যান
আচ্ছা যাচ্ছি, আপনারা আপনি আগান।
ভাই।
এ ভাই, এ
আসেন
হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত আছেন আমার জন্য প্রাণ খুলে দোয়া করবেন। সজীব ভাই, আশরাফুল ভাই কিন্তু অটোমেটিক কিন্তু কিরম করতেছে দেখছেন?
আশরাফুল ভাই, আশরাফুল ভাই কিছু একটা ভর করছে ভাই, কিছু একটা ভর করছে ভাই।
হ্যাঁ
আগান তো, সাবধানে দেন।
আসল ভাই
আসেন আসেন।
করছি গাছে উঠবি ভাই।
গাছ উঠবেন কে? রাত করে গাছ ওঠে
আপনি তিতল গাছের খোঁজ করলেন না কো?
হ্যাঁ করেছি,
তো গাছে ওঠা লাগবে এখন।
গাছে উঠবো কে?
তিতল গাছের মাথায় যে থাকি আমি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না? হ্যাঁ আশরাফুল ভাই আপনি ঠিক আছেন? হ্যাঁ বললাম না আশরাফুল ভাই সমস্যা, আশরাফুল ভাই পুরো ভর করছে।
বিশ্বাস হচ্ছে না আপনি নাকি এরকম করতেছেন কি আমার সাথে?
আপনি কে?
আবার কয় কি, এই একটা কথা হলো ভাই,
সজীব ভাই,
মূলত হচ্ছে আশরাফুল ভাই, কিন্তু কথা হচ্ছে আমার বাগান তেঁতুল গাছের মাথায় থাকে।
তিতল গাছটাই তো আমার।
ভাই গাছের অবস্থা দেখেন ভাই।
আসো আপনারা দেখেন গাছটা কি বিশাল, অনেক উঁচা।
আসল ভাই,
আসেন একটু না,
আসল ভাই,
দুইজনে একসাথে গাছে উঠছি।
ভাই সজীব ভাই,
হুম
ভাই একসাথে এসে আমার দেখে এত ভয় পাচ্ছেন কে?
রে ভাই পোকা কামড়াচ্ছে খালি।
এ ভাই আছে,
সজীব ভাই পোকা তো কামড়াচ্ছে জন্ম ঠিক আছে, কিন্তু আশরাফুল ভাইয়ের কি হয়েছে তাই কোন?
হুম
এ দেখেন এখানে পা দিয়ে আমি এই পাশে পা দিয়ে গাছে উঠে থাকি।
আপনি গাছেরই থাকবেন, আপনি আছেন আমার সাথে।
এ রে ভাই আসেন,
আসল ভাই
সজীব ভাই,
আপনি আমার টিম মেম্বার, আপনার কাছে থাকবেন কে? আসল ভাই আসাম ভাই কি কয়?
ভাই
আর হেলনা দিচ্ছে গাছের সাথে
পাগল টাগল হয়েছে নাকি ভাই?
এমনি।
দূরে দূরে থাকলে কি দূরে হয় কোন তো,
আমার গা পাতা সজীব ভাই,
গাছে আসে।
হুম
আমার গা পা দেখেন কি অবস্থা হয়েছে ভাই। বুঝছি পশম টসম কিন্তু সব খাড়া হয়ে গেছে।
এ ভাই ডাকতেছে তো আমার,
কে ডাকতেছে?
গাছে ওঠার লাইন ডাকতেছে।
কে ডাকতেছে?
দুই ভাই উঠবে না গাছে? তেঁতুল গাছের কথা কয়ে আইছি আমরা, আপনি ভয় পাওয়ার কোনো দরকার নাই। এই বাঁশ বাগান সব আমার, এই তেঁতুল গাছও, এই তেঁতুল গাছে আমি থাকি।
সজীব ভাই কি কয় ভাই?
হুম আপনি ওঠেন তো, আমরা দেখি তেঁতুল গাছে কিভাবে উঠে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সজীব ভাই যে কোনো একটা ব্যবস্থা করা লাগবে।
হুম
আশরাফুল ভাই ওই গাছটা কো? সজীব ভাই ওই গাছ কোনে রাখছেন?
গাছ গাছ আমার কাছে আছে।
এ ভাই আসেন, এই পাশে আসেন।
কোনো সমস্যা হলে সজীব ভাই,
ওটি কিরা
কোনটা?
আলো ধরে আছে কে ওই?
এ ভাই
আমি আর আপনি আসলাম না খালি।
সজীব ভাই
হুম আল্লাহ ভাই একটু আসেন তো, লুঙ্গি গিরো ঘুরে গেছে, গিরোটা খুলে দেন, খুলে দেন, খুলে দেন।
ভাই কিরম করতেছে ভাই?
আসল ভাই কি হয়েছে ভাই, আপনি গাছ উঠবেন কে?
হ্যাঁ ভাই, আমি গাছে থাকি, গাছে উঠবো না।
আপনার কোনো সমস্যা?
আরে না রে ভাই, সমস্যা হবে কে, আমি ঠিক আছি। চলেন দুই ভাই গাছে উঠি।
গাছ উঠবো কেন ভাই? আসেন ওই দিকে যাই আমরা। গাছ দেখেছি, গাছ দেখেছি, এখন চারিদিকে দেখি কি কোনো কিছু আসে নাকি
না চারিদিকে তো দেখাইলাম, সব আমার বাদ এগুলি।
ভাই। কথাবার্তা সব কিছু করছে উল্টা পাল্টা, কিন্তু আশরাফুল ভাই ধরেও আছি, কিন্তু কোনো কোনো কিছু ভাব পাওয়া যাচ্ছে না।
কবে থেকে আপনি হলে?
কিন্তু
এ ভাব কি পাবেন, আমি গাছে উঠবো তো আপনার সাথে, আসেন।
না আপনি উঠেন আগে,
আমি তো উঠতে পারবো না কো, আপনি আমার ঘাড় এলে তুলে দিবেন এক চেঙ্গা মারি।
কে মারি বলে গাছে তোলা যায়? আল্লাহ আল্লাহ আকবার।
ভাই এরম করতেছেন কি আপনি? আমার তো ডাকতেছে উপর থেকে।
উঠেন আপনি, উঠেন আগে।
আমার ঘাড় এলেন, ঘাড় এলে আমাকে চেঙ্গা মারবেন এক চেঙ্গা, তো আমি ওই ডালেও যাই বসবো।
আমি আপনি কি করে চেঙ্গা দেবো
ঘাড় এলি এইভাবে এইভাবে মারবেন চেঙ্গা, আমি একবার ওই ডালে যা বসবো।
সজীব ভাই?
হুম
কিভাবে সম্ভব ভাই?
ভালো করে করছি মানে পছন্দ হচ্ছে না নাকি?
আপনি কিভাবে আমি চেঙ্গা দেবো
আমার দেখছেন না শরীর অল্প ওজন তো আমি, আপনি পারবেন না?
আসল ভাই ক্লান এখান থেকে চলুন। আসল ভাই
ভাই? চলেন আপনি ওই দিকে যাই, আমরা আরেকটা, আমরা ওই দিকে যাবো।
কোন দিক
আসেন।
ভাই? গাছে উঠবেন না আপনি?
না না গাছে উঠবো না সজীব ভাই, আচ্ছা পরে উঠবো আসেন।
কখন উঠবেন নি গাছে? গাছে উঠি আগে।
আরে গাছে পরে উঠবো আসেন তো ভাই, এখান থেকে চলে যাবো আমরা,
কই যাবেন এখান থেকে চলে?
ওই ওই দিকে যাবো আমরা, চলে যাবো বাড়িতে যাবো।
আমার বাড়িতে আইসেন, কিছু খাবেন না কো আপনি?
না না কিছু খাবো না আসেন।
ভাই
ঝাড়ে আবার বাসায় না বাড়ি হয় নাকি ভাই?
জানি ভাই কি এরকম করে কে?
ভালো করে করছি মানে আপনি গ্রাহ্য করতেছেন না নাকি?
চলেন চল সজীব ভাই বাড়ান থেকে বাড়ান।
ডাকতেছে তো আমার।
আচ্ছা যে ডাকে ডাকুক ওই দিকে চলেন।
গাছে উঠবো ভাই, গাছের ফুলা, গাছের ফুলা,
না গাছের পোলা। এই সজীব ভাই,
ভাই
তোকে বিশ্বাস করে ফেলাম আমি ভালো করে এতক্ষণ কইল রে,
সজীব ভাই,
আসল ভাই, আসল ভাই,
এতক্ষণ ভালো করে যাক কেন রে? সজীব ভাই, সজীব ভাই, ভাই কি হলো ভাই?
আসল ভাই, এ আল্লাহ ভাই লাইট বন্ধ হয়ে গেছে ভাই,
ভাই তাড়াতাড়ি লাইট জ্বালান ভাই। ভাই ভাই
লাইট লিভে দিতে আমি লাইট লিভে দিতে।
ভাই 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 দিল ভাই।
গাছের কাছে চলে, চলে গাছের কাছে,
সজীব ভাই,
লাইটের তার তার খুলে গেছে রে ভাই।
সজীব ভাই,
তার গাছের কাছে, গাছের কাছে নিয়ে যাবো তোকে আমি।
এ ভাই, এ ভাই লাইটের তার খুলে গেছে অটোমেটিক ভাই।
সজীব ভাই,
গাছের কাছে নিয়ে যাবো তোকে আমি।
আসল ভাই, আসলাম ভাই,
গাছে ওঠে, গাছে ওঠে, গাছে ওঠে।
সারেন আসলাম ভাই, সারেন সারেন আসলাম ভাই, সারেন।
ফেরবো কে?
আসে রে ভাই, হ্যাঁ আসলাম ভাই, এ আসলাম ভাই,
এই হেট, আমি গাছে তুলে নিয়ে যাবো।
আসলাম ভাই,
এই হ্যাঁ
এ আসলাম ভাই, আমার আসলাম ভাই তোর কোনো কিছু হয়েছে ভাই? আপনার খবর আছে?
এই গাছে ওঠা লাগবে আমার সাথে তোর।
আসলাম ভাই,
তোকে এতক্ষণ যে ভালো করি আমি কইলাম, এ শুনতেছ?
আসলাম ভাই, আসলাম ভাই, আপনি আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন, আপনি সরেন।
এতক্ষণ যে তোকে ভালো করে কইলাম আমি, তাহলে ওর জাগা,
আসলাম আসলাম ভাই কি করলেন আপনি?
ওর জাগা, গাছে ওঠা লাগবে।
আসলাম ভাই, এ আসলাম ভাই, বিসমিল্লাহ আসলাম ভাই, আসলাম ভাই,
ভাই এই
আসলাম ভাই, লাইটটা কি হয়েছে দেখেন তো একটু।
ভাই
তারে
গাছে ওঠা লাগবে,
অটোমেটিক বন্ধ হয়ে গেল কে? আপনি যখন ঠাইছেন ধরে
লাইটটা ঠিকই আছে, কিন্তু লাইট এরকম করতেছে কি ভাই?
দেখেন,
আমি বন্ধ করে দিছি রে।
দেখেন তো তাড়াতাড়ি, ওদের আর হারা যায়। আসল ভাই কোন ঠেলি চলে যেতে পারে ভাই, তাড়াতাড়ি। না এখানে আছে,
কে ভাই বল কি হলো ভাই?
তাড়াতাড়ি করে।
দাঁড়ান ভাই একটা ভাই কি কয় ভাই?
হয় নাই?
আরে ভাই লাইট ঠিকই আছে কিন্তু জ্বলতেছে না কে?
আমরা ঠিক আছেন নাকি?
ভাই আমার আরেক খুব লাগছে
কি রে ভাই, আমি উঠবো, আমাকে নিবেন? আমি উঠবো,
তুই কে?
আমি একজন মানুষ, আমি আসলাম ভাইয়ের সাথে আইছি, আমাকে লিবেন?
তুই কে? এই যে এরিক লিব আমি,
আমার শখ আছে ওটার।
এরিক লিব,
ভাই।
আহ
এরিক লিব আমি,
আপনি ইয়া করেন, জাহাঙ্গীর ভাই গাছ দিতে নাই, এটা ধরেন।
হ্যাঁ হ্যাঁ
আমি এরিক লিব।
আ লে
এই তুই কি করবো আমার? কি বাই করতিস তুই?
এই যে এটা একটা জিনিস, গাছ, তেঁতুল গাছ, এটা তেঁতুল গাছ, তেঁতুল গাছ নি বলা উপরে উঠবো চল লে লে ভাই
কি বাই করতিস? কি ওরে কি? এই ফাঁকালি যা, ফাঁকালি যা, ফাঁকালি যা, না না ফাঁকালি যা।
হুম
ভাই তেঁতুল গাছ উপর উপর চলে।
ওটা ফেলা দে, চল দুইজন উঠি।
হ্যাঁ চল ফেলা দিছি।
ওটা ফেলা, ওই যে হাতে, ওই যে ওই যে ওই যে ওই যে আমার মোকা পাইছে তোরা।
হ্যাঁ ফেলা দিছি। সজীব ভাই ওর পাজা করে ধরি জিনিসটা ওর গায়ে ঠেকান লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই খবরদার, এই কাজ করবি না কো।
জাহাঙ্গীর ভাই কিন্তু কইছে কোনো কিছু হাজির হলে এই জিনিসটা গায়ের শরীরে প্রবেশ থাকলে কোনো কিছু হবে না। আশাউল ভাইয়ের শরীরে এই জিনিস। সজীব ভাই, ভাই ধোঁয়ালা ভাই এগুনি
হুম কো না ইয়া উঠতেছে, পোকা উঠতেছে জান,
না ভাই, মনে হলো যে ধোঁয়া উঠলো ভাই।
চোখে বেশি দেখতেছেন নাকি?
সজীব ভাই, সজীব ভাই চলে যা, চলে যা।
শাসন খায়া। ধরেন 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 ধরেন
ফাঁকে ফাঁকে
ফাঁকে ওঠে, ফাঁকে ফাঁকে যা।
ফাঁকে নিয়ে যাবো, দাঁড়া।
ধরেন ধরেন, জোড়া ধরবেন দড়ি দেয়। হ্যাঁ ভাই ধরেন ধরেন, ঠাড়ি ধরেন, কপালে ঠাড়ি ধরেন।
আসল ভাই, আসল ভাই, আসল ভাই, ভাই কিছু না কিছু না
চলে গেছে চলে গেছে ভাই, ফোদান ফোদান ভাই, এখানে বেশি দেরি করা যায় না।
ভাই, এখানে আর থাকা যায় না
হ্যালো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদের লাইভটা এখানে শেষ করে যাচ্ছি। আশরাফুল ভাইয়ের দেখলেন তো কি একটা অবস্থা, আমার বুঝতেই দেয় নাই যে হাজির হয়েছে। ভিউয়ার্স আসসালাম, আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমাদের জন্য আমাদের চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
ভাই।
আল্লাহ, আসসালামু আলাইকুম।